কিছুদিন আগে বাড়ি থেকে চুরি যাওয়া সোনা উদ্ধার করল নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। সেই সঙ্গে দুষ্কৃতীকেও গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। অনেকগুলি সোনার গয়না চুরি হয়েছিল নিউ জলপাইগুড়ি থানার অন্তর্গত পড়াঝাড় এলাকার বাসিন্দা দীপালি ঘোষের বাড়ি থেকে। চুরি গিয়েছিল একাধিক সোনার গয়না ও কিছু নগদ টাকা। এদিকে তার বাড়িতে এমন চুরির ঘটনা ঘটায় দীপালি দেবী আর সময় নষ্ট না করে এনজেপি থানায় অভিযোগ দায়ের করেছিলেন। অভিযোগ পেয়েই তদন্তে নামে পুলিশ। তারপর জাহিদুল আলী নামের এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। ধৃত জাহিদুলের বাড়ি ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কামরাঙ্গাগুড়ি এলাকায়। তাকে জিজ্ঞাসাবাদ করার পর তার কাছ থেকে উদ্ধার হয় চুরি যাওয়া দশ গ্রাম সোনা। পুলিশ সূত্রে জানা গেছে, দীপালি দেবীর বাড়ি থেকে চুরি যাওয়া সমস্ত সোনার গয়নাগুলিকে গলিয়ে ফেলা হয়েছে। আর অতগুলি সোনার গয়নাকে গলিয়ে বিক্রির চেষ্টা করেছিল অভিযুক্ত জাহিদুল আলী। আর যাই হোক, গয়নাগুলো পাওয়া না গেলেও তা বার হিসেবে পুলিশের কাছ থেকে পাবেন দীপালি দেবী। যাই হোক, তবু তো চুরি যাওয়া সোনার গয়নাগুলি তিনি বার হিসাবেও পাচ্ছেন। এদিন ধৃত যুবককে জলপাইগুড়ি জেলা দায়রা আদালতে তোলা হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশের উদ্যোগে। এদিকে এমন চুরির ঘটনার দ্রুত ব্যবস্থা নিয়ে চোরকে পাকড়াও করার ক্ষেত্রে পুলিশের ভূমিকায় দারুণ সন্তোষ প্রকাশ করেন ওই এলাকার বাসিন্দারা। তাদের বক্তব্য, ওই ধরনের চুরির ঘটনায় তারা সকলেই আতঙ্কিত হয়ে উঠেছিলেন। তবে পুলিশ যেভাবে দ্রুত তদন্তের মাধ্যমে চুরির ঘটনার কিনারা করতে সক্ষম হয়েছে, তাতে পুলিশকে ভীষণভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছেন দীপালি দেবী নিজেও। এতে আর যাই হোক, পুলিশের প্রতি বিশ্বাস বেড়ে গেল ওই অঞ্চলের বাসিন্দাদেরও। কেননা চুরি করা সোনা গলিয়ে তা বিক্রির চেষ্টা করছিল দুষ্কৃতী। তবে তদন্তে নেমে পুলিশ ওই এলাকার বিভিন্ন সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে। ওই চেহারার সাথে জাহিদুলের মিল খুঁজে পেয়েছে পুলিশ, ফলে তাকেই গ্রেপ্তার করতে সক্ষম হয়। আর তাকে জিজ্ঞাসাবাদে চুরির ঘটনা কবুলও করে ওই দুষ্কৃতী জাহিদুল আলী। তারপর অভিযুক্তের কাছ থেকেই পুলিশ সোনার গয়না উদ্ধার করে। পুলিশের দাবি, ওই অভিযুক্ত সোনার গয়নাগুলি গলিয়ে একটি ছোট বারে পরিণত করেছে, যার ওজন হয়েছে দশ গ্রাম। আজকের বাজারে ওই দশ গ্রাম সোনার দামও তো ভালোই আছে। যাই হোক, ধৃতকে রবিবার জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হয়েছিল। বিচারক তাকে জেল হেফাজতের নির্দেশও দিয়েছেন। এখন প্রশ্ন হলো, কোথা থেকে সোনার গয়নাগুলি গলিয়ে নিয়েছিল জাহিদুল, আর কোথায় বা বিক্রির ছক কষেছিল, সবটাই পুলিশ তদন্ত করে দেখছে। আর এ ধরনের চুরির ঘটনা প্রায়শই ঘটছে রাজ্যের কোথাও না কোথাও। সব ক্ষেত্রে পুলিশ যে সফল হতে পারছে তা কিন্তু নয়, তবে কিছু ক্ষেত্রে সফলতা পাচ্ছে পুলিশ। আবার অনেক ক্ষেত্রে দুষ্কৃতীরা ধরা পড়লেও চুরি যাওয়া নগদ টাকা কিংবা সোনার গয়নার হদিশ পায় না পুলিশ। তবে এনজেপির পড়াঝাড় এলাকার চুরির ঘটনায় পুরোপুরি সাফল্য পেল নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। তবে শুধু পড়াঝাড় এলাকার বাসিন্দারাই নন, রাজ্যের সব জেলার সব এলাকার মানুষই চান পুলিশের এমন কাজের সাফল্য, যা জনসাধারণের মনে আত্মবিশ্বাস জাগিয়ে তোলে। সবচেয়ে যেটা প্রয়োজন সেটা হলো প্রত্যেকটি এলাকায় পুলিশি টহলদারি বাড়ানো।
এখন আর শাড়ি কুর্তি কেনার জন্য আপনাকে কলকাতার বড় বাজারে ছুটতে হবে না, কারণ জলপাইগুড়িতেই খুলে গেল শাড়ি ও কুর্তির এক্সক্লুসিভ শোরুম শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে। আমাদের শোরুমে পাবেন কাঞ্জিবরম, ব্যাঙ্গালোর সিল্ক, ফ্যান্সি শাড়ি, রকমারি তাঁত এবং সিল্কের সম্ভার। আরও পাবেন বেনারসি ও লেহেঙ্গার বিপুল আয়োজন। শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে।